রাজধানীর mohammadpur থানায় শাহজাহান রোডের একটি বাসার মালাইয়া আফরোজ ও তার মেয়ে নাফিসা বিনতে আজিজকে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে গৃহকর্মী তাদেরকে হত্যা করে পালিয়েছে। আজ সোমবার সকালে পুলিশ খবর পেয়ে শাহজাহান রোডের একটি বাসার সাততলায় গেছে। জানা গেছে, নিহত নাফিসা mohammadpur প্রিপারেটরি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী ছিল। বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও বিভাগের mohammadpur জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। তিনি বলেন, mohammadpur শাহজাহান রোডে মা ও মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় বাসার গৃহপরিচারিকাকে সন্দেহ করা হচ্ছে। তার নাম পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। আমরা কাজ করছি। মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বলেন, নিহতরা ভবনের সাততলায় বসবাস করতেন। গৃহকর্তা আজিজুল ইসলাম সকালে কাজের উদ্দেশ্যে বের হয়ে যান। এরপর দুপুর 12টার দিকে এসে তিনি স্ত্রী ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। মেয়ে নাফিসাকে জীবিত অবস্থায় পেলেও হাসপাতালে নেওয়ার পর মারা যায়। পুলিশের একটি সূত্র বলছে, ওই গৃহকর্মীর নাম আয়েশা। সে হত্যার উদ্দেশ্যে ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে হত্যা করে পালিয়ে যায়। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। এছাড়া হত্যার ব্যবহৃত দুটি ধারালো ছুরি বাথরুমের বালতির ভেতর থেকে উদ্ধার করা হয়েছে।